চোখ বন্ধ করে সূরা ইখলাস একবার পড়লে কি হয় অধিকাংশ মানুষ জানে না, আমার মা বোনেরা জানে না, মুসলিম ভাইরা জানে না। সূরাতুল ইখলাস হচ্ছে ছোট্ট সূরাগুলোর মধ্যে অন্যতম, কিন্তু মর্যাদার দিক থেকে অধিক ফজিলতপূর্ণ। সূরাতুল ইখলাস মন থেকে, হৃদয়ের গহীন থেকে আল্লাহকে রাজি খুশি করার জন্য চোখ বন্ধ করে একবার পড়লে কি হয়, সূরাতুল ইখলাসের ফজিলতগুলা শুনলে অবাক হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন আল কারীম নাজিল করলেন। সুদীর্ঘ 23 বছরের যখন যতটুকু প্রয়োজন হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঠিক ততটুকু, কখনো 5 আয়াত, কখনো এক সূরা, এমন করেই আল্লাহ পাক নাজিল করেছে। কোরআন আল কারীমের মধ্যে কোনো ভুল নাই, এটা আল্লাহর কালাম, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। যেই কিতাব পড়লে সওয়াব হয়, যেই কিতাব তেলাওয়াত করলে, কোরআন পড়লে প্রত্যেকটা হরফে 10টি নেকি পাওয়া যায়, যে কোরআন পড়লে ঈমান বাড়ে, যে কোরআন ইমানদাররা তেলাওয়াত করে তো আল্লাহর সাথে কথা বলে। আল্লাহু আকবার। কোরআন আল কারীমে 114টি সূরা আছে, এর মধ্য থেকে অন্যতম ছোট্ট সূরা হলো সূরাতুল ইখলাস। বড়ই দামি সূরাটি, ফজিলতপূর্ণ সূরা। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, ও উম্মতেরা শোনো শোনো, একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। কাফেররা নবীজির কাছে বললেন, মুহাম্মদ, তুমি যে আল্লাহর ইবাদত করো, যে আল্লাহর উপাসনা করো, ওই আল্লাহর পরিচয় কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবীজির উপরে সূরাতুল ইখলাস নাজিল করে আল্লাহ তাআলার পরিচয় সুন্দর করে তুলে দিলেন। এই সূরার মধ্যে আছে আল্লাহ তাআলা এক, তিনি অদ্বিতীয়, আল্লাহ একজন। আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি অমুখাপেক্ষী, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই, তিনি কাউকে জন্ম দেননি, কারো হতে জন্মগ্রহণ করেন নাই। আল্লাহর পরিচয় সুন্দর করে সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ইখলাস এতটা দামি। একজন গ্রাম্য সাহাবী, গ্রাম থেকে সহজ সরল একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা সহজ সরল মানুষ, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে নাকি দৈত্য আসে, দৈত্য আসে, দৈত্য মানে জিন। নবীজি বললেন, সহজ সরল মানুষ, নবীজি কথা শুনেই বোঝা গেলেন। বললেন, সাহাবী, না না, আমার কাছে দৈত্য আসে না, আমার কাছে আল্লাহর সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসে। তখন ওই সাহাবী, সহজ সরল সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নাকি গীত বলে শোনায়। নবীজি বললেন, সাহাবী, এটা গীত না রে, এটা গীত না, এটা সর্বশ্রেষ্ঠ কিতাব, আল্লাহর পবিত্র কালাম কোরআনুল কারীম। নবীজি বললেন, এ সাহাবী, তুমি যেহেতু এসেছো আমার কাছে, কিছুক্ষণ আগে আমার উপর একটি ছোট্ট সূরা নাজিল হয়েছে, তুমি সূরাতুল ইখলাস কি শিখতে চাও, যেটার মধ্যে আল্লাহর পরিচয় আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শিখতে চাই। তখন নবীজি পড়াচ্ছেন, মাশক করাচ্ছেন। বড় সাহাবী, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই বোন, সাহাবীকে একবার পড়ালেন, দুইবার, তিনবার, কয়েকবার পড়ালেন। সহজ সরল সাহাবী সূরাতুল ইখলাস মুখস্থ করে নিলেন। আনন্দ লাগলো, কলিজা ঠান্ডা হয়ে গেল। কোরআনের সূরা মুখস্থ করতে পেরে আনন্দিত হয়ে আল্লাহর বরত্বের স্লোগান দিতে লাগলেন। আল্লাহু আকবার। আল্লাহর বরত্বের স্লোগান আনন্দে খুশি হয়ে দিতে লাগলেন। পার্শ্বে নবীজির পার্শ্বে আরেকজন সাহাবী ছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা অনুমতি দেন, আমার ঘরের মধ্যে একটা গর্ভবতী উটনি আছে। এই যে আপনার সহজ সরল সাহাবী, সে কোরআনের সূরা শিখেছে, আনন্দিত হয়ে কোরআনকে সম্মান করে আল্লাহর বরত্বের স্লোগান দিয়েছে, সে যে সূরা শিখতে পেরেছে, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি এই সাহাবীকে, গরিব সাহাবীকে আমি একটা গর্ভবতী উটনি হাদিয়া দিতে চাই। নবীজি অনুমতি দিলেন। সাহাবী বাড়ির থেকে গর্ভবতী উটনি নিয়ে আসলেন আর বললেন, এ ভাই, তুমি কোরআনকে সম্মান করেছো, আল্লাহকে সম্মান করেছো, আমি খুশি হয়ে গেলাম, এজন্য আমি গর্ভবতী উটনিটা তোমাকে হাদিয়া দিলাম। সাহাবী খুশি হয়ে গেলেন। জিবরাইল আইসা নবীজিকে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী তো একটি গর্ভবতী উটনি হাদিয়া দিয়েছে, আল্লাহ রাজি খুশি হয়েছেন। ওই সাহাবীর জন্য জান্নাতে ৭৯,০০০ গর্ভবতী উটনি আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন। আল্লাহু আকবার। ওই সাহাবীকে সব সাহাবীরা এই পুরস্কারের কথা শুনে শুনে সাহাবীরা উট হাদিয়া দিতে দিতে ১,০০০ উটের মালিক হয়ে গেল। সাহাবী বললেন, আমি ধনী হয়ে গেলাম, আমার কিছুই ছিল না, এখন আমি ১,০০০ উটের মালিক। নবীজি বললেন, সাহাবী, তুমি তো শুধু দুনিয়ার ধনী হও নাই, সূরাতুল ইখলাসের বরকতে আল্লাহ তোমাকে পরকালের ধনীও বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, সূরাতুল ইখলাস বড় দামি, কিভাবে আমল করবেন শুনতে থাকুন, ফজিলতগুলা অত্যন্ত চমৎকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে পাঠাবেন। যুদ্ধের ময়দানে পাঠানোর জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, একজন সেনাপতি বানালেন। নবীজি বললেন, তুমি হলা যুদ্ধের সেনাপতি। যুদ্ধের ময়দানে চলে গেল, প্রচণ্ড যুদ্ধ হলো। মাঝে মধ্যে যখন নামাজের টাইম হয় নামাজ আদায় করে। আশ্চর্য ব্যাপার হলো, সাহাবী ওই সেনাপতি প্রত্যেক রাকাতে আলহামদু সূরার পরে যেই রাকাতে সূরা মিলানো যায়, আলহামদু সূরার সাথে সূরাতুল ইখলাস দিয়ে প্রত্যেক নামাজ পড়ে, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে। যুদ্ধে মুসলমানরা জয়ী হলো। সাহাবীরা বাড়িতে আসলেন, নাইসে নবীজির কাছে গেলেন আর নালিশ দিলেন, বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সব সময় সূরা ইখলাস পড়ে। নবীজি বললেন, সাহাবী তুমি সূরা ইখলাস বারবার পড়ো। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় আছে, আর আমি সূরা ইখলাসকে ভালোবাসি। নবীজি বললেন, ও সাহাবী, আল্লাহ আমাকে জানিয়েছেন আল্লাহ তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জিবরাইল নবীজির সাথে কথোপকথন করতেছেন, কথা বলতেছেন। রাস্তা দিয়ে একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। নবীজিকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, এ জিবরাইল, আপনি আবু যরকে চিনেন কিভাবে? বলতেছে, শুধু আবু যরকে চিনি না, আবু যরকে ভালোবাসি। বলতেছে, শুধু আমি ভালোবাসি না, আসমানের ফিরিস্তারা ভালোবাসে। শুধু আসমানের ফিরিস্তারাই ভালোবাসে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহ। নবীজি জিজ্ঞেস করলেন, কারণ কি? বলতেছে, আপনার সাহাবী সূরাতুল ইখলাসকে মহব্বত করে ভালোবাসে, সূরা ইখলাস বেশি বেশি করে পড়ে, এজন্য এত দাম, এত মর্যাদা বেড়ে গেছে। আরেকজন সাহাবী ছিলেন, সূরা ইখলাস বেশি বেশি পড়তেন। উনি যখন মারা গেলেন, সূরা ইখলাসের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে 50,000 ফেরেশতা ওনার জানাজার মাঠে পাঠাইয়া দিলেন জানাজা পড়ার জন্য। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আরেকটি ঘটনা শুনুন, সূরা ইখলাস পড়লে কিভাবে ধনী হয়, চমৎকার একটি ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা দরিদ্রতার অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আমার টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত নাই, চতুর্দিক থেকে দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি আমাকে এমন একটা আমল দেন আমি যেন ধনী হয়ে যাই। নবীজি বললেন, সাহাবী, তুমি সূরা ইখলাস বেশি বেশি পড়ো। সাহাবী চলে গেলেন, হাঁটতে হাঁটতে সূরা ইখলাস পড়েন, দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ইখলাস পড়েন, বসে বসে সূরা ইখলাস পড়েন, ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়েন, ফজরের পরে সূরা ইখলাস পড়েন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সূরা ইখলাস পড়েন, রাতের বেলা ঘুমানোর সময় সূরা ইখলাস পড়েন, সূরাতুল ইখলাস বারবার বারবার পড়েন। কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে ওই সাহাবী আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল দিয়েছেন আমাকে, আমি অবাক হয়ে গিয়েছি, হতভম্ব হয়ে গেলাম। নবীজি, আপনি যেভাবে বলছেন আমি সেভাবে আমল করতেছি, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এত অল্প সময়ে এত পরিমাণে ধন দৌলতের মালিক হব আমি এটা চিন্তাও করি নাই, কল্পনাও করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি ধনী হয়ে গিয়েছি। আল্লাহর নবী বললেন, তুমি সূরা ইখলাস বেশি বেশি পড়ো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ধন দৌলত আরো বাড়ায়া দিবেন। এই সূরাতুল ইখলাস কোন সময় আমল করবেন মা বোনেরা? এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 10 বার করে সূরা ইখলাস পড়বেন। কতবার? এক নাম্বার আমল, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 10 বার করে সূরা ইখলাস পড়বেন। আপনি যখন বাহির থেকে ঘরে প্রবেশ করবেন, সূরা ইখলাস কমপক্ষে 3 বার পরে ঘরে ঢুকবেন, প্রবেশ করবেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়বেন। দুই নাম্বার হলো ঘরে প্রবেশ করার সময় 3 বার পড়বেন। 3 নাম্বার হচ্ছে সূরা ইখলাসের আমল, ফজরের পরে 10 বার পড়বেন এবং মাগরিবের পরে 10 বার সূরা ইখলাস পড়বেন। এটা হচ্ছে 3 নাম্বার আমল। 4 নাম্বার আমল হলো আপনি রাতের বেলা ঘুমানোর আগে 10 বার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর যখনই অবসর থাকবেন তখন ওযু থাকুক না থাকুক 10 বার করে সূরা ইখলাস পড়বেন। এভাবে আমলটি করবেন। সূরা ইখলাস 10 বার পড়লে কি হবে? 10 বার করে পড়লে কি হবে? হাদিসটি শুনুন। মান ক্বারাআ সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে প্রত্যেক 10 বারে এক একটি বিল্ডিং তৈরি করে দেন। আর প্রত্যেক 10 বারে 3 খতমের চেয়েও বেশি আল্লাহ কোরআন তেলাওয়াতের নেকি আমলনামার মধ্যে দিয়ে দেন। এজন্য চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে পড়তে হবে 10 বার করে। একবার পড়লে 10 পারা তেলাওয়াতের সওয়াব হবে, দুইবার পড়লে 20 পারা তেলাওয়াতের সওয়াব হবে, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যাবে। 10 বার পড়লে 3 খতম, সাথে প্রত্যেক দশে একটি একটি বিল্ডিং পাবেন জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাতুল ইখলাসের শ্রেষ্ঠ আমলটি করা আল্লাহ পাক তৌফিক দান করুন।